নমস্কার, হাই নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি ঋতু। শুরু করছি নিউজ টুডে, আর শুরুতেই দেখে নেব আজকের হেডলাইন্স। পার্ক স্ট্রিটের হোটেলে যুবকের দেহ উদ্ধারের ঘটনায় হাড়হিম তথ্য। পুলিশ সূত্রে খবর, যুবকের নাম রাহুল লাল। ভুয়ো ভোটার কার্ড দিয়ে হোটেলে চেক ইন। যুবকের বিরুদ্ধে থানায় চুরি সহ বেশ কিছু অভিযোগ। দুর্গাপুরের ঘটনায় ধৃত 5 যুবককে শনাক্ত করল নির্যাতিতা ছাত্রী। শুক্রবার আদালতের নির্দেশে ধর্ষণকাণ্ডে টিআই প্যারেড হয় দুর্গাপুর উপসংশোধনাগারে। আইনজীবীর দাবি, ঘটনার মাস্টারমাইন্ড ওই সহপাঠী। ভয়াবহ পথ দুর্ঘটনা আগ্রায়। মধ্যরাতে প্রবল গতির এক এসইউভি নিয়ন্ত্রণ হারানোতেই বিপত্তি। দুর্ঘটনায় অন্তত 5 জনের মৃত্যু, আহত 3। 4 বছরেরও বেশি সময় ধরে সন্ত্রাসবাদের ওপর নজরদারি সংস্থা FATF এর তালিকায় ছিল পাকিস্তান। 2022 সালের অক্টোবরে সেই তালিকা থেকে বেরিয়ে আসে ইসলামাবাদ। ফের কি ওই তালিকায় ঢোকার আশঙ্কা পাকিস্তানের? অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজ হেরে নিয়ম রক্ষার ম্যাচে সম্মান বাঁচালো ভারত। টসে জিতে অস্ট্রেলিয়া ব্যাট করতে নেমে শেষ করে 236 রানে। রান তাড়া করতে নেমে 38 ওভার 3 বলেই প্রয়োজনীয় রান তুলে নেয় ভারত। সদ্যই বিহারে SIR এর কাজ সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। এবার বাংলা সহ গোটা দেশেই SIR হতে চলেছে। নির্বাচন কমিশন সূত্রে খবর, আগামী মাসের শুরু থেকেই রাজ্যে এই প্রক্রিয়া শুরু। বিহারের মতো বাংলাতেও তালিকাভুক্ত বা নতুন ভোটারের 11টি নথি চাওয়া হতে পারে। সদ্যই বিহারে ভোটার তালিকা সংশোধন বা SIR এর কাজ সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। এবার বাংলা সহ গোটা দেশেই SIR হতে চলেছে। নির্বাচন কমিশন সূত্রে খবর, আগামী মাসের শুরু থেকে রাজ্যে SIR প্রক্রিয়া শুরু হবে। মূলত অবৈধ অনুপ্রবেশকারী সহ অযোগ্য ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার লক্ষ্যেই এই পদক্ষেপ করা হচ্ছে বলে জানিয়েছে কমিশন। তারা বলেছে, যাতে শুধুমাত্র যোগ্য ভারতীয় নাগরিকরাই ভোটদানের অধিকার পান সেটা নিশ্চিত করতেই এই সংশোধনী। এই ভোটার তালিকা সংশোধনের জন্য তালিকাভুক্ত ভোটার বা নতুন আবেদনকারীদের বাড়ি বাড়ি পরিদর্শনে যাবেন বুথ স্তরের আধিকারিকরা। ওই পর্যবেক্ষণের সময় বুথ স্তরের অফিসাররা একটি ফর্ম দেবেন। সেই ফর্ম পূরণ করে জমা দিতে হবে ভোটারদের। এর পাশাপাশি ভারতীয় নাগরিকত্বের সেলফ অ্যাটেস্টেড ঘোষণাপত্রও জমা দিতে হবে। বিহারে ভোটাধিকার প্রমাণপত্র হিসেবে মোট 11টি নথির তালিকা দিয়েছে কমিশন। এই নথিগুলির যে কোনো একটি থাকলেই ভোটার তালিকায় নাম উঠবে আবেদনকারীর। বাংলার ক্ষেত্রেও এই 11টি নথি চাওয়া হতে পারে। এই নথিগুলি হল: 1. সরকারি বা রাষ্ট্রায়ত্ত সংস্থার পরিচয়পত্র। 2. 1 জুলাই 1987-র আগে জারি হওয়া কোনো সরকারি নথি। 3. বিধিবদ্ধ প্রতিষ্ঠান থেকে পাওয়া জন্ম সার্টিফিকেট। 4. পাসপোর্ট। 5. যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট।
6. স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট। 7. বনপালের সার্টিফিকেট। 8. Caste certificate. 9. NRC অন্তর্ভুক্তির প্রমাণ। 10. পারিবারিক রেজিস্টার। 11. সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি। নির্বাচন কমিশন জানিয়েছে, বাংলার ক্ষেত্রে 2002 সালের পর যাদের নাম উঠেছে তাদের নথি দেখাতে হবে। যাদের ভোটার তালিকায় 2002 সালের পর নাম উঠেছে তাদের অভিভাবকদের নাম 2002 সালের ভোটার তালিকায় থাকলে অভিভাবকদের জন্য আলাদা কোনো নথি জমা দিতে হবে না, শুধু নিজের নথি দেখাতে হবে। না থাকলে অভিভাবকের নথিও দিতে হতে পারে। High news network. Park স্ট্রিটের হোটেলে যুবকের দেহ উদ্ধারের ঘটনায় সামনে আসছে হাড়হিম তথ্য। পুলিশ সূত্রে খবর, যুবকের নাম রাহুল লাল। ভুয়ো ভোটার কার্ড দিয়ে হোটেলে চেক ইন করেন। যুবকের বিরুদ্ধে থানায় চুরি সহ বেশ কিছু অভিযোগ রয়েছে।
হোটেলে 302 নম্বর ঘর ভাড়া নিয়েছিলেন দম্পতি। রাতে ছিলেন হোটেলেই। সকালে পচা গন্ধ পেতেই ডাক দেন কর্মীদের। শেষ পর্যন্ত বক্স খাট খুলতেই আঁতকে ওঠেন তারা। রক্তশূন্য হয়ে যায় মুখ। যে বিছানায় দম্পতি ঘুমিয়েছিলেন সেই বক্সের খাট থেকেই উদ্ধার যুবকের রক্তাক্ত দেহ। পার্ক স্ট্রিটের হোটেলে যুবকের দেহ উদ্ধারের ঘটনায় সামনে এসেছে হাড়হিম তথ্য। পুলিশ জানিয়েছে, যুবকের নাম রাহুল লাল। পিকনিক গার্ডেনে তার মামার কাছে থাকতেন ওই যুবক। মৃত ওই যুবক নিজেই একটি ভুয়ো আধার কার্ড জমা দিয়ে হোটেলে চেক ইন করেন। রাহুল নিজের ভাইয়ের একটি আধার কার্ডের কপি হোটেলে জমা দিয়েছিলেন। এই যুবক নিজে মাদকাসক্ত এবং তার বিরুদ্ধে পার্ক স্ট্রিট সহ কলকাতার বিভিন্ন থানায় চুরি সহ বেশ কিছু অভিযোগ রয়েছে। বুধবার বিকেল 5টা নাগাদ রাহুল তার দুই খুনি সঙ্গীকে নিয়ে রফি আহমেদ কিদওয়াই রোডের 302 নম্বর রুমে ওঠেন। কয়েক ঘন্টার জন্য ঘর ভাড়া নেন তারা। সন্ধ্যা থেকেই তিনজন মদ্যপান শুরু করেন। হোটেলের সিসিটিভিতে দেখা গিয়েছে, বেশি রাতের দিকে একজন বেরিয়ে যায়। সে রাত 11টা 20 নাগাদ হোটেলে ফিরে আসে। ঘরের ভিতর সে যায়। এর কিছুক্ষণ পর দুজন মিলে রুম থেকে বেরিয়ে হোটেলের বাইরে চলে যায়। রাতে হোটেলের কর্মীরা কিছু বুঝতেই পারেননি। পুলিশের মতে, মদ্যপানের সময় দুজন মিলে গলায় কাপড় জড়িয়ে রাহুলকে খুন করে। এরপর বক্স খাটের মধ্যেই তার দেহ রেখে পালিয়ে যায়। রাহুলের মোবাইলের সূত্র ধরে পুলিশ জেনেছে, দুই আততায়ী আসলে ওড়িশার বাসিন্দা। গত বুধবার রাতে ঘটে এই ঘটনাটি। বৃহস্পতিবার বক্স খাটের ভিতর থেকেই রক্ত চুইয়ে এসে পড়েছিল ঘরের মেঝে। কিন্তু সাফাই কর্মী কালো হয়ে যাওয়া রক্ত অন্য কোনো তরল মনে করে মুছে ফেলে চলে যান। এরপরই ওই ঘরে চেক ইন করেন এক দম্পতি। সারাদিন বাইরে থাকার পর রাতে তারা ওই বিছানায় ঘুমন। বুঝতেও পারেননি যে তাদের বিছানার নিচে রয়েছে লাশ।
শুক্রবার সকালে ঘর থেকে পচা গন্ধ বের হওয়ায় তাদের সন্দেহ হয়। হোটেলের কর্মীদের ডাকলে প্রথমে ঘরের ভেতর কিছু পাননি। শেষ পর্যন্ত বক্স খাটটি খুলে বের করতেই আঁতকে ওঠেন ওই দম্পতি এবং হোটেলের কর্মীরা। পচতে শুরু করা দেহটির মুখ থেকে রক্ত বের হয়। পার্কস্ট্রিট থানার পুলিশ দেহটি উদ্ধার করে। ময়নাতদন্তের পর চিকিৎসকেরা পুলিশকে জানিয়েছে, দড়ির মতো কোনো বস্তু দিয়ে শ্বাসরোধ করে খুন করা হয়েছে ওই যুবককে। রাহুলের বিরুদ্ধে বহু অভিযোগ রয়েছে থানায়। নিজে মাদকাসক্ত, ফলে তার সঙ্গী দুই আততায়ী অপরাধ জগতের বলেই সন্দেহ পুলিশের। তাদের সঙ্গে রাহুলের পুরনো কোনো গোলমাল ছিল বলে সম্ভাবনা রয়েছে। তাদের মধ্যে টাকা লেনদেন ঘিরেও গোলমালের সম্ভাবনা থাকছে। তার জেরেই রাহুলকে খুনের উদ্দেশ্য নিয়ে তারা হোটেলের ঘর ভাড়া নেয় বলে সন্দেহ পুলিশের। রাহুলকে অতিরিক্ত মদ্যপান করিয়ে তাকে খুন করা হয় বলে পুলিশের সন্দেহ। খুনের পর দুই আততায়ী ওড়িশা বা ভিন রাজ্যে পালিয়েছে বলে অভিমত পুলিশের। মোবাইলের সূত্র ধরেই তাদের শনাক্তকরণ এবং সন্ধান চলছে বলে জানিয়েছে পুলিশ। High news network.
একবার দেখে ধৃত 5 যুবককে শনাক্ত করলেন দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের ডাক্তারি ছাত্রী। শুক্রবার আদালতের নির্দেশে ধর্ষণ কাণ্ডে টিআই প্যারেড হয় দুর্গাপুর উপসংশোধনাগারে। তবে টিআই প্যারেডে রাখা হয়নি নির্যাতিতা সহপাঠীকে। তবে আইনজীবীর দাবি, ঘটনার মাস্টারমাইন্ড ওই সহপাঠী। একবার দেখে ধৃত 5 যুবককে শনাক্ত করলেন দুর্গাপুরের বেসরকারি মেডিকেলের ডাক্তারি ছাত্রী। তবে টিআই প্যারেডে সহপাঠীকে রাখা হয়নি, কারণ ছাত্রীর সহপাঠী তিনি, তাকে তো আগে থেকেই চিনতেন ওই নির্যাতিতা ছাত্রী। শুক্রবার আদালতের নির্দেশে ধর্ষণ কাণ্ডে টিআই প্যারেড হয় দুর্গাপুর উপসংশোধনাগারে। সেখানে তিনি ওই বেসরকারি মেডিকেল সংলগ্ন এলাকার ধৃত 5 যুবককে শনাক্ত করেন। এই ঘটনার মাস্টারমাইন্ড সহপাঠী ওয়াসিফ আলী বলে দাবিও করছেন নির্যাতিতার আইনজীবী পার্থ ঘোষ। প্রসঙ্গত, 10ই অক্টোবর দুর্গাপুর আইকিউ সিটি হাসপাতালের দ্বিতীয় বর্ষের ডাক্তারি ছাত্রী তার সহপাঠীর সঙ্গে বেরিয়ে গণধর্ষণের শিকার হন বলে অভিযোগ। এরপর প্রথমে গ্রেফতার করা হয় মেডিকেল কলেজ সংলগ্ন এলাকার 5 যুবককে। গ্রেফতার করা হয় সহপাঠী ওয়াসিফ আলীকেও। গত বুধবার দুর্গাপুর মহকুমা আদালতের বিচারক টিআই প্যারেডের নির্দেশ দিয়েছিলেন। শুক্রবার দুপুর 12টা নাগাদ নিউ টাউনশিপ থানার পুলিশ ওড়িশার বাসিন্দা ওই ছাত্রী ও তার মাকে নিয়ে উপসংশোধনাগারে পৌঁছায়। কিছুক্ষণের মধ্যে সেখানে আসেন দুর্গাপুর মহকুমা আদালতের বিচারক রাজীব সরকার। তারপর টিআই প্যারেড প্রক্রিয়া শুরু হয়। সংশোধনাগার সূত্রে খবর, এদিন ধৃত 5 যুবক ছাড়াও আরও 3 জনকে ড্যামি হিসেবে রাখা হয়েছিল।
প্যারেডে দেখা মাত্রই 5 যুবককে শনাক্ত করেন ছাত্রী। মাত্র 5 মিনিটেই পুরো প্রক্রিয়া শেষ হয়। এমনকি গোটা প্রক্রিয়াটি ভিডিওগ্রাফিও করা হয়েছে। সূত্রের খবর, ঘটনার দিন জঙ্গলে মোবাইলের আলোতে সব অভিযুক্তকেই দেখেছিলেন ওই নির্যাতিতা। এরপর উপসংশোধনাগার থেকে টাউনশিপ থানার পুলিশ নির্যাতিতা ও তার মাকে নিয়ে বেরিয়ে যায়। সোমবার ফের ধৃতদের আদালতে তোলা হবে। ওই দিনই পেশ করা হবে টিআই প্যারেডের রিপোর্ট। উল্লেখ্য, এই মামলায় সরকারি পক্ষের আইনজীবী হিসেবে নিযুক্ত করা হচ্ছে বিভাস চট্টোপাধ্যায়কে। এছাড়াও এদিন ডাক্তারি ছাত্রীর আইনজীবী পার্থ ঘোষ দাবি করেছেন, ধর্ষণকাণ্ডে ধৃত সহপাঠী ছাত্র ওয়াসিফ আলীর পূর্ব পরিচিত গ্রামের এই 5 যুবক। বিজরা গ্রামে নিয়মিত যাতায়াত ছিল ওই সহপাঠীর। High news network. Howrah স্টেশনের ভিড় সামলাতে এবার অন্য রূপে যাত্রী সেবায় আসছে শালিমার। দীর্ঘদিনের অপেক্ষা শেষে আগামী ডিসেম্বরের মধ্যেই চালু হতে চলেছে শালিমার স্টেশনের নতুন দুটি প্ল্যাটফর্ম 4 এবং 5 নম্বর। হাওড়া স্টেশনের ভিড় সামলাতে এবার অন্য রূপে যাত্রী সেবায় আসছে শালিমার। দীর্ঘদিনের অপেক্ষা শেষে আগামী ডিসেম্বরের মধ্যেই চালু হতে চলেছে শালিমার স্টেশনের দুটি প্ল্যাটফর্ম 4 এবং 5 নম্বর। দক্ষিণ পূর্ব রেলের আশা, এর ফলে উৎসবের মরশুমে হাওড়ার উপর চাপ অনেকটাই কমবে, সময় মতো ট্রেন ছাড়াও সহজ হবে। রেল সূত্রে জানা গিয়েছে, নভেম্বরের শেষ সপ্তাহের মধ্যেই নতুন দুটি প্ল্যাটফর্মের নির্মাণ কাজ শেষ হবে। ডিসেম্বরে সেগুলি থেকে ট্রেন চলাচল শুরু হবে। প্রতিটি প্ল্যাটফর্ম আধুনিক মানের তৈরি হচ্ছে। বসার ব্যবস্থা, আলো, টয়লেট এবং যাত্রী নিরাপত্তার নজরদারিও বাড়ানো হচ্ছে। 12 মিটার দীর্ঘ 2 ফুট ওভারব্রিজের মাধ্যমে পুরনো অর্থাৎ 1, 2 ও 3 নম্বর এবং নতুন প্ল্যাটফর্মগুলিকে যুক্ত করা হবে। থাকছে এসকেলেটর পরিষেবাও। শালিমার স্টেশনের assistant area manager Joynath Sharma বলেন, এখন অনেক সময় শালিমার থেকে ট্রেন ছাড়তে দেরি হলে আপ লাইনের ট্রেনকে সাঁতরাগাছি দাঁড়িয়ে থাকতে হয়। নতুন প্ল্যাটফর্ম চালু হলে সেই সমস্যা অনেকটাই মিটবে। বর্তমানে শালিমার স্টেশনের 3টি প্ল্যাটফর্ম থেকে ঝাড়খণ্ড, হায়দ্রাবাদ, চেন্নাই, সেকেন্দ্রাবাদ, মুম্বাই, পুরী, বিশাখাপত্তনম, পাটনা সহ বিভিন্ন রুটের মোট 28টি ট্রেন ছাড়ে। এর সঙ্গে উৎসবের মরশুমে চালানো হচ্ছে আরও 7টি বিশেষ ট্রেন। দক্ষিণ পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে, নতুন প্ল্যাটফর্ম চালু হলে বিশেষ ট্রেনের সংখ্যা আরও বাড়ানো যাবে। পাশাপাশি নিত্যযাত্রীদের সুবিধার্থেই নিয়মিত ট্রেনের সংখ্যাও বাড়ানোর পরিকল্পনা রয়েছে। রেলের এক আধিকারিক বলেন, হাওড়ার চাপ ভাগ করে নেওয়ার জন্যই শালিমারকে টার্মিনাল হিসেবে গড়ে তোলা হয়েছিল। নতুন প্ল্যাটফর্ম চালু হলে হাওড়ার ওপর নির্ভরতা আরও কমবে। একসময় মূলত পণ্যবাহী ট্রেনের টার্মিনাল হিসেবেই শালিমারের যাত্রা শুরু, কিন্তু ক্রমবর্ধমান যাত্রীচাপ সামলাতে এখন তা দক্ষিণ পূর্ব রেলের অন্যতম গুরুত্বপূর্ণ যাত্রী টার্মিনাল। রেলের মতে এই সম্প্রসারণ হলে উৎসবের সময় অতিরিক্ত ভিড় নিয়ন্ত্রণ করাও আরও সহজ হবে।
High news network. ভয়াবহ পথ দুর্ঘটনা আগ্রায়। মধ্যরাতে প্রবল গতির এক এসইউভি নিয়ন্ত্রণ হারানোতেই বিপত্তি। জানা গিয়েছে ওই দুর্ঘটনায় অন্তত 5 জনের মৃত্যু হয়েছে, আহত 3। আহতদের দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের অবস্থা এখন আশঙ্কাজনক।
ভয়াবহ পথ দুর্ঘটনা আগ্রায়। মধ্যরাতে প্রবল গতির এক এসইউভি নিয়ন্ত্রণ হারানোতেই বিপত্তি। জানা গিয়েছে ওই দুর্ঘটনায় অন্তত ৫ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন ৩ জন। আহতদের দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তাদের অবস্থা আশঙ্কাজনক। কিভাবে ঘটল এই দুর্ঘটনা? এক প্রত্যক্ষদর্শী জানাচ্ছেন, তিনি একটি দোকানের সামনে ছিলেন যখন ওই দুর্ঘটনাটি ঘটে। তিনি দেখেন গাড়িটি প্রবল গতিতে গিয়ে একটি পাঁচিলে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে প্রচণ্ড শব্দ হয়। দেখা যায় কিছু মানুষ ভিতরে আটকে রয়েছেন। তিনি জানান, আমরা সকলেই গাড়ি থেকে বের করি তাদের। আহতদের চোট গুরুতর, তাদের দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুলিশ সূত্রে খবর, প্রথমে দ্রুতগামী গাড়িটি একটি বাইকে ধাক্কা মারে, তারপর সেটি একটি ডিভাইডারে আছড়ে পড়ে। এরপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে পথের ধারের একটি পাঁচিলে গিয়ে ধাক্কা দেয় সেটি। ধাক্কার তীব্রতা এতটাই জোরে ছিল যে গাড়িটি পুরোটাই দুমড়ে মুচড়ে যায়। জানলার কাচগুলি গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। হেডলাইট এবং গাড়ির অন্যান্য যন্ত্রাংশগুলিও একেবারেই টুকরো হয়ে যায়। দুর্ঘটনার পরে উন্মত্ত জনতা চালককে গাড়ি থেকে বার করে বেধড়ক মারধর শুরু করে। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে তাকে উদ্ধার করা হয়। চালককে উদ্ধার করে গ্রেফতার করে তাকে পুলিশ। তিনি মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছেন কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্রে খবর। High news network.
Jagaddhatri Puja উপলক্ষে সেজে উঠছে চন্দননগর, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এই অবস্থায় শুক্রবার জগদ্ধাত্রী পুজোয় একাধিক নির্দেশিকা জারি করল চন্দননগর সেন্ট্রাল কমিটি। শোভাযাত্রা নিয়েও একাধিক কড়া নির্দেশ দেওয়া হয়েছে। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে সেজে উঠছে চন্দননগর, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এই অবস্থায় শুক্রবার জগদ্ধাত্রী পুজোয় একাধিক নির্দেশিকা জারি করল চন্দননগর সেন্ট্রাল কমিটি। শোভাযাত্রা নিয়েও একাধিক কড়া নির্দেশ দেওয়া হয়েছে, যার মধ্যে অন্যতম শোভাযাত্রায় ডিজে বক্স বাজানোয় নিষেধাজ্ঞা। প্রতিমা নিরঞ্জনের সময় কোনো রকম আতশবাজিও পোড়ানো যাবে না। চন্দননগরে পুজো দেখতে লক্ষ লক্ষ দর্শনার্থী ভক্তদের সমাগম হয়। তাদের কথা চিন্তা করে বায়ো টয়লেটের ব্যবস্থা করা হচ্ছে। দশমীর দিন প্রতিবার বিসর্জনের শোভাযাত্রা হয়। এবার বিসর্জনের শোভাযাত্রা একদিন পরে। উল্লেখ্য, চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রা শুরু হয়েছিল 70 বছর আগে। চন্দননগর সেন্ট্রাল কমিটির তরফে সাংবাদিক বৈঠক করা হয় এই দিন। সেখানে উপস্থিত ছিলেন কমিটির চেয়ারম্যান নিমাই চন্দ্র দাস, সভাপতি শ্যামল কুমার ঘোষ, সম্পাদক শুভজিৎ সাউ, যুগ্ম সম্পাদক অমিত পাল ও দেবব্রত বিশ্বাস, কার্যকরী সভাপতি জয়দীপ ভট্টাচার্য সহ প্রমুখেরা।
ওই বৈঠকেই এবার একাধিক নির্দেশিকার কথা জানানো হয়েছে। বলা হয়েছে, বিসর্জনের শোভাযাত্রায় বাজানো যাবে না কোনো ডিজে বক্স। প্রতিমা নিরঞ্জনের সময় কোনো আতশবাজিও পোড়ানো যাবে না। সেই সঙ্গেই প্লাস্টিকের ব্যবহারও সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। দূষণ রুখতে প্রতিমায় সীসা মুক্ত রং ব্যবহার করতে হবে। প্রতিটি মণ্ডপের ভিতরে থাকবে সিসিটিভি। এদিন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে জগদ্ধাত্রী পুজোর গাইড ম্যাপও প্রকাশ করা হয়। কেন্দ্রীয় জগদ্ধাত্রী পুজো কমিটির সাধারণ সম্পাদক জানিয়েছেন, নিরঞ্জনের সময় প্রতিটি পুজো কমিটিকে প্রতিমার গাড়িতে বাধ্যতামূলকভাবে অগ্নি নির্বাপক সিলিন্ডার রাখতে হবে। ডেঙ্গু প্রতিরোধ করতে কোন রকম নোংরা আবর্জনা ফেলা যাবে না। শোভাযাত্রায় যে সমস্ত গাড়ি অংশ নেয় সেই গাড়ির চালকের সামনে আগে ইলেকট্রিক বোর্ড রাখা হতো, ফলে দুর্ঘটনার আশঙ্কাও থাকত। এবার সেভাবে আলোকসজ্জাও করা যাবে না, চালকের সামনের জায়গা ফাঁকা রাখতে হবে। 27শে অক্টোবর ষষ্ঠী, সেদিন থেকে গঙ্গাপাড়ের ওই প্রাচীন শহরে শুরু হচ্ছে জগদ্ধাত্রীর আরাধনা। 1 নভেম্বর অনুষ্ঠিত হবে জগদ্ধাত্রীর শোভাযাত্রা। নিয়ম অনুযায়ী চন্দননগরের 4 দিনের জগদ্ধাত্রী পুজো হয়। এবার 31শে অক্টোবর দশমী, প্রতিমা নিরঞ্জন হয় দশমীর দিন, কিন্তু এবার সেটি একদিন পরে। শোভাযাত্রাতেও প্রতি বছরের মতো এবছর থাকবে অনেক চমক। এবছর মোট 70টি পুজো কমিটি অংশগ্রহণ করবে জগদ্ধাত্রী শোভাযাত্রায়। তার মধ্যে চন্দননগরের 56টি ও ভদ্রেশ্বর থানা এলাকার 14টি পুজো কমিটি থাকছে। মোট লরি থাকবে 245টি। জগদ্ধাত্রী প্রতিমা নিরঞ্জন হবে রানীঘাট সহ চন্দননগর ও ভদ্রেশ্বরের মোট 14টি গঙ্গার ঘাটে। শোভাযাত্রার রুটে 4টি জোন ভাগ করা হয়েছে। সব জায়গায় পর্যাপ্ত আলোর ব্যবস্থা এবং কড়া পুলিশি ব্যবস্থাও থাকবে। High news network. এবার নজর রাখবো আবহাওয়ার খবরে। অক্টোবর শেষের দিকে কিন্তু বাংলায় শীত এখনো আসেনি। তারই মাঝে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নতুন ঘূর্ণাবর্ত, যা ধীরে ধীরে ঘূর্ণিঝড়ের রূপ নেবে।
অক্টোবরে শেষ হতে চললেও এখনও শীতের দেখা মেলেনি বাংলায়। তারই মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নতুন ঘূর্ণাবর্ত, যা ধীরে ধীরে ঘূর্ণিঝড়ে রূপ নেবে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার সকাল নাগাদ এই নিম্নচাপ ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। প্রভাব পড়বে দক্ষিণবঙ্গে। আগামী সপ্তাহের মাঝামাঝি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবল। আপাতত আকাশ পরিষ্কার থাকলেও মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে উপকূলীয় ও সংলগ্ন জেলাগুলিতে সতর্কতা জারি করা হয়েছে।
দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্ত শনিবার সুস্পষ্ট নিম্নচাপে এবং রবিবার গভীর নিম্নচাপে পরিণত হবে। সোমবার সকাল নাগাদ এটি ঘূর্ণিঝড়ে রূপ নেবে। ঘূর্ণিঝড়টি উত্তর পশ্চিম ও পশ্চিম অভিমুখে অগ্রসর হয়ে মধ্য ও দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে প্রবল বেগে ঘূর্ণায়মান হবে। আবহাওয়া দপ্তরের পরামর্শ, 27শে অক্টোবরের মধ্যে সমস্ত মৎস্যজীবীকে উপকূলে ফিরে আসতে হবে। 28শে অক্টোবর অর্থাৎ মঙ্গলবার থেকে সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা থাকবে। সমুদ্রে 50 কিলোমিটার পর্যন্ত বেগে দমকা হাওয়া বইতে পারে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উইকেন্ডে উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার থেকে দার্জিলিং ও কালিম্পংয়ে হালকা বৃষ্টি শুরু হয়েছে। শনিবার ও রবিবার বৃষ্টির পরিমাণ বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে। ছট পুজোর দিন মঙ্গলবার থেকেই দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টির পরিমাণ। বজ্রবিদ্যুৎ ও দমকা হাওয়ার আশঙ্কা রয়েছে। বুধবার ও বৃহস্পতিবার বৃষ্টি ছড়িয়ে পড়বে সমগ্র দক্ষিণবঙ্গে। উপকূলীয় জেলাগুলিতে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। High news network.
নিউজ টুডে এখন এই পর্যন্তই। আর অন্যান্য খবরের জন্য নজর রাখুন হাই নিউজে। নির্ভীক, নিরপেক্ষ।